COE আসার পরও বাংলাদেশে ভিসা রিজেক্ট হওয়ার কারণ কি? আসসালামু আলাইকুম, মিনাসান কনিচোয়া। COE আসার পরও বাংলাদেশে ভিসা রিজেক্ট হওয়ার কারণ কি? আমরা দেখেছি গত সেশনগুলোতে প্রচুর COE আসছে, কিন্তু বাংলাদেশ থেকে আপনার এম্বাসি, বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা রিজেক্ট হয়েছে। এর কারণটা কি? আজকের এই ভিডিওতে আমি এর কারণ নিয়ে কথা বলবো। একটা পোস্ট সামনে পড়ছে, জানি না আপনারা দেখছেন কিনা সবাই, তবে যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি পোস্টটা আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? সামনে যেহেতু এপ্রিল সেশনের রেজাল্ট দিচ্ছে, যারা হচ্ছে এপ্রিল সেশনে আবেদন করছেন সিওইর জন্য, তাদের জন্য দোয়া রইল, খুব তাড়াতাড়ি আশা করি ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো দেখেন, আসলে বাংলাদেশে COE পাওয়ার পর বাংলাদেশে কেন ভিসা রিজেক্ট হয়? গত সেশনগুলোতে আপনারা যারা দেখেছেন হিউজ পরিমাণ COE রিজেক্ট হয়। আমি গত এপ্রিল সেশনের কথাই বলবো, যে কাহিনীটা হয়েছে, যেমন নাট সার্টিফিকেট থাকার পরেও কিন্তু অনেকে ভিসা পায়নি, আবার অনেকে শুধু জেএলপিটি আশি দিয়েও ভিসা পাইছে। তো বিগত তার আগে যে সেশনগুলোতে কিন্তু এরকম হয়নি। তো প্রতি বছরই এম্বাসি এক একটা বায়না ধরে বলতে পারেন, এক একটা নতুন নিয়ম লঞ্চ করে। তো আপনাদের সবসময় সচেতন থাকতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে হচ্ছে মেন যে কারণগুলো বলা হয়, COE দেয়, এখানে তার আগে একটা কথা এখানে বলে দিছে, COE দেয় ইমিগ্রেশন সার্ভিস, ঠিক আছে? Agency of Japan, immigration service, agency of Japan. C O E কে দেয়? ইমিগ্রেশন। আপনারা অনেকেই মনে করেন যে স্কুল সিলেক্ট হয়েছেন, স্কুল মেবি COE দেয়, না, আপনাদের COE দেয় হচ্ছে ইমি জাপান ইমিগ্রেশন, ঠিক আছে? কিন্তু ভিসা দেয় হচ্ছে embassy of Japan in Bangladesh. আপনাদের ভিসা কে দেয়? Japan embassy, যেটা বাংলাদেশে, যেটা আলাদা অথরিটি, তাই COE থাকলেও ভিসা গ্যারান্টি না। বাংলাদেশ থেকে ভিসা রিজেক্ট হওয়ার মূল কারণগুলো এখানে নিচে দেওয়া আছে, দেখেন। এক নম্বর হচ্ছে ফাইন্যান্স সন্দেহ, মানে হচ্ছে টাকা পয়সা নিয়ে সন্দেহ, ব্যাংক স্টেটমেন্ট হঠাৎ বড় অঙ্কের টাকা, স্পন্সর আয় অনুযায়ী টাকা অসামঞ্জস্য, আইটিআর ট্রেড লাইসেন্স দুর্বল, একই টাকায় একাধিক স্টুডেন্টের ফাইল, এম্বাসি যদি মনে করে ফান্ড সমানই তাহলে রিজেক্ট। এটা এটা বাংলাদেশে অনেক হয়। অনেকে কি করে, আপন দুই ভাই থাকে বা ফ্রেন্ড থাকে যে আমি এই টাকা দিয়ে এম্বাসি শো করে ভিসা পাইছি, এখন তুই করবি, ঠিক আছে? তো এরকম এই কাজগুলো আপনারা কখনোই করবেন না, ঠিক আছে? আর ব্যাংক স্টেটমেন্ট অনেকে কি করে, ব্যাংক থাকে অনেক পুরনো, তো লেনদেন থাকে না, তো এম্বাসি যাওয়ার পূর্ব ওইখানে একবারে হচ্ছে আপনারা পনেরো লাখ বিশ লাখ টাকা রাইখা ওইটা আপনারা দেখান, তো এক্ষেত্রে হচ্ছে আপনাদের ভিসা অনেকটাই রিস্কে পড়ে যায়। দুই নম্বর হচ্ছে দেখেন ইন্টারভিউতে দুর্বল পারফরমেন্স। তো এখন তো যেহেতু বিহেভিয়ার সিস্টেম, ইন্টারভিউ তো নর্মালি ডাকে না, তবে অনেককে ডাকতে পারে, কাকে ডাকে আসলে বললাম তো এম্বাসির তো আসলে বলা যায় না কখন কি হয়। আপনার এম্বাসির প্রিপারেশন নিয়ে রেখেন এবং এম্বাসিতে কি কি প্রশ্ন করে, কেন জাপান যাবেন এই সম্পর্কে তারা ক্লিয়ার ধারণা নিবে, স্পষ্ট না হলে ভবিষ্যৎ প্ল্যান সম্পর্কে, পার্ট টাইম কাজ করবেন কিনা, কি ধরনের কাজ করবেন, এই ধরনের প্রশ্ন উত্তর।
জাপানিজ লেভেল প্রমাণ করতে হবে আপনার, আপনি যদি এন ফাইভ করে যান তাহলে আপনার এন ফাইভ থেকে রিলেটেড প্রশ্ন করবে, ঠিক আছে। পঁচিশ এবং ছাব্বিশে ইন্টারভিউ তুলনামূলক বেশি স্ট্রিক্ট হয়েছে, মানে হচ্ছে যারা এই যে আপনার এপ্রিলের পঁচিশ ছাব্বিশের এপ্রিলে যাদের রেজাল্ট দিবে তাদের ভাইবা তো পঁচিশে হয়েছে, এটার কথাই বলা হয়েছে। তিন নম্বরে দেখেন ডকুমেন্টস অসামঞ্জস্য, সিভিতে যে লেখা ভিসা ফর্মে আলাদা তথ্য, একাডেমিক গ্যাপ ব্যাখ্যা না থাকা, এখানে একাডেমিক বানান ভুল করছে, সমস্যা নেই। তো একাডেমিক গ্যাপ থাকে অনেকের, আপনারা আমি বলি আপনারা অনেকেই কি করেন, আপনার হচ্ছে ইন্টার শেষ করে আবেদন করেন, তো অনেকের হচ্ছে অনার্স আর ভর্তি হয় না, তো ইন্টার শেষ করার পর অনেকের হচ্ছে স্টাডি গ্যাপ পাঁচ বছর ছয় বছর সাত বছরও থাইকা যায়, বা হচ্ছে চার বছর তিন বছরও থাকে অনেকের, বা তার কম। তো যাই থাকুক স্টাডি গ্যাপ আপনার যাই থাকুক, তো সেটা যদি আপনি সঠিকভাবে ব্যাখ্যা করতে না পারেন তাহলে কিন্তু আপনার হচ্ছে ভিসা রিজেক্ট হবে বাংলাদেশ থেকে, এটা শিওর থেকে। এসওপি কপি পেস্ট বা জেনারিক হচ্ছে আপনার এসওপি সম্পর্কে জানা রাখা। চার বছরের পূর্বে ভিসা হিস্ট্রি, মানে আগে কোনো দেশে রিজেক্ট, জাপানে আগে গিয়ে রুল ভাঙ্গা, মানে যা আপনি যদি আগে কোনো দেশে ভিসা রিজেক্ট হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশ এম্বাসি একটু ঝামেলা করবে ভিসা দিতে। জাপান গিয়ে যদি রুলস ভঙ্গ করে দেশে ফেরত আসেন সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, ভিসা হবেই না। তারপর হচ্ছে ইমিগ্রেশন রিস্ক ফ্যাক্টর, বাংলাদেশ থেকে কিছু ওভারেস্ট মিসইউজ কেস বাড়ায়, এখন ঝুঁকি যাচাই বেশি করা হচ্ছে এম্বাসি দেখে, আবেদনকারী সত্যি পড়বে কিনা, মানে পড়াশোনা করবে করার জন্য যাইতেছে কিনা, তারপর হচ্ছে ফিরে আসার সম্ভাবনা আছে কিনা, দেশে ফিরে আসবে কতদিন পর সম্ভাবনা আছে কিনা, এইগুলা ফান্ড রিয়েল কিনা, সে তার যে ব্যাংকে ফান্ডটা আছে সেটা রিয়েল কিনা, এইসব ব্যাপারে তারা হচ্ছে আপনার যাচাই বাছাই করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যাদের সামনে সিওই আসবে তাদের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এরকম আমি আপনাদের জন্য আরো কিছু ভিডিও দিব, যা আমি আসলে নিজ এক্সপিরিয়েন্স থেকে ভিডিওগুলো তৈরি করা, এবং এখানে পোস্টটা ভাইয়ের অনেক ভালো লাগছে এবং আমার সাথে অনেক ম্যাচ খেয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।